আসসালামু আলাইকুম। satota এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও আপনাদের কাছে একটি ভিডিও নিয়ে আসলাম। দেখুন কত সুন্দর সুন্দর তাল। তৌহিদ ভাইয়ের narikel তো সারা 12 মাসই পাওয়া যায়, তো তার পাশাপাশি সিজনে সিজনে সব কিছুই আসে, যেমন এই তাল, আর কিছুদিন পর আম শুরু হয়ে যাবে, পাকা আম, তারপরে কোরবানির পরে আপনার আছে amra, আমরা পরে জাম্বুরা। তো সিজনালি এখানে সব কিছুই আপনারা পাবেন। ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা যদি কেউ তার সাথে ব্যবসা করতে চান তো আশা করি ব্যবসা করে আপনারা শান্তি পাবেন, ভালো লাগবে আপনাদের। তো তিনি পাইকারদের কখনো ঠকায় না, তিনি একজন সৎ লোক। তো যদি আপনারা কেউ তার সাথে ব্যবসা করেন সরাসরি তার সাথে যোগাযোগ করবেন, তার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, তো আপনারা তার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আমাদের আড়তে রবিবার থেকে আপনারা পাকা আম পাবেন, মানে এই যে 25 তারিখ থেকে পাকা আম পাবেন, আপনারা সবাই আসবেন। আড়তদার মোহাম্মদ তৌহিদ ভাইয়ের একটাই কথা, তার পাইকার যেন না ঠকে। তিনি খুব সততার সাথে ব্যবসা করে, তার পাইকার যেন না ঠকে, সবসময় তার এই চিন্তাই থাকে। তাই বাংলাদেশের 64 জেলা থেকে তার কাছে লোক আসে, তার ভালো ব্যবহারের জন্য তার কাছে লোক সবসময় আসে। আশা করি আপনারাও আসবেন, আপনারা সততার সাথে ব্যবসা করে দেখবেন কীরকম লাগে। তো আপনারা যদি একবার ব্যবসা করেন তো বুঝতে পারবেন যে সে লোক কীরকম। আপনারা যে কোনো সময় আড়তে আসবেন, আড়তে আসলে আড়তদারের ছোটো ভাইকে আপনারা সবসময় পাবেন।